আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি শারীরিক দিক দিয়ে ভালো থাকলেও মনের দিক থেকে ভালো নেই, কারণ রোহন যতক্ষণ না বাড়িতে ফিরে আসছে সুস্থ স্বাভাবিক হয়ে, ততক্ষণ কি মন ভালো রাখা যায়? তোমরাই বলো। কি যে হবে, কি যে করছে, কি যে ওর পরবর্তীকালে হবে কিছুই বুঝতে পারছি না। সত্যি কথা বলতে কি, রোহনের যে চিকিৎসা পদ্ধতি সেটা আমার পছন্দ হচ্ছে না, সেটা আমার একদমই পছন্দ হচ্ছে না। তবুও লিসানের ওপর ভরসা আছে। লিসান এবং লিসানের বাবা দুজন যখন এই ব্যাপারটা নিয়ে দেখাশোনা করছে, তখন আমাদের তো মাতব্বরি করার কোনো ব্যাপার পড়ে না যে এই ট্রিটমেন্ট ভালো না, ওই ট্রিটমেন্ট ভালো না, বা কোনো কিছু ভালো না, ভালো হচ্ছে না, এটা বলা যায় না। কিন্তু তবুও বলবো, বাইরে থেকে দেখে আমরা যারা রোহনকে ভালোবাসি তারা কিন্তু তাদের মতামতটা দেবেই, জানাবেই, তাই না? আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসি রোহনকে আর সোনামাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে রোহনের আপডেট, রোহনের কি হয়েছে না হয়েছে, রোহনের পরবর্তী স্টেপ কী হবে, সব কিছুই আমরা কিন্তু নিয়ে ভাবনা চিন্তা করছি। তো সেই দিক থেকে দেখতে গিয়ে রোহনের চিকিৎসাটা বড্ড ডিলে হচ্ছে, বড্ড ডিলে, এটা কিন্তু বলতে কোনো অসুবিধা নাই। কালকে যে হসপিটালে রোহনকে ভর্তি করা হয়েছে, হসপিটালটা আমার মনে হলো না সেরকমভাবে খুব উন্নত মানের একটা হসপিটাল বা নার্সিং হোম দেখে মনে হলো না। অন্তত বেড টেডগুলো দেখে তো একটা, বা ঘরটা একটুখানি যতটুকু দেখালে তোমরা, তুমি লিসান, তো সেটা দেখে মনে হলো না যে খুব উন্নত মানের কোনো হসপিটাল ভর্তি হয়েছে, হসপিটাল বা নার্সিং হোমে। তো যাই হোক, উন্নত মানের না হলেও অনেক সময় ছোট কোনো হসপিটাল বা নার্সিংহোমেও কিন্তু চিকিৎসা ভালো হয়, ভালো কোনো ডাক্তার থাকে। তো এখানে যিনি ডাক্তার হিসেবে ওকে পরীক্ষা করলো ফার্স্টে যাওয়ার পর, ভর্তি হওয়ার সময়, উনি কিন্তু দেখেই বলল যে ড্রিঙ্ক করা হয়। তখন রোহন কিন্তু মানে অবলীলায় স্বীকার করে নিল যে হ্যাঁ করতাম, প্রচুর পরিমাণেই করতাম, কিন্তু গত 3 মাস ধরে আর করি না। যখন থেকে ছেড়ে দিয়েছে তখন থেকে ওর এই পেটের যন্ত্রণা, নানান রকম সমস্যা, বমি, নানান রকম কিছু। তো সেই জন্য যখনই ছেড়ে দেয় না, আমি দেখেছি জিম বলো, এই যে জিম করে সব ছেলেরা, মেয়েরাও করে আজকাল, জিম যখনই ছেড়ে দেয় তখনই কিন্তু তাদের একটা শরীরের রিয়াকশান হয়। নাচ যখনই ছেড়ে দেয়, সাঁতার যখনই ছেড়ে দেয়, তখনই কিন্তু শরীরের মধ্যে একটা আলাদা রকম শুরু হয়। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে অ্যালকোহলটা ছেড়ে দিয়েছো, ভালো করেছো, ভবিষ্যতে আর কিন্তু কোনোদিন ওই ফাঁদে পা দিও না। নিজের জীবনটা কেন তুমি নষ্ট করতে গেছিলে আজও আমরা কিন্তু ঠিকভাবে জানি না, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার অন্তত এইটুকু মনে করা উচিত ছিল যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আর সেই বাচ্চাটা আমাকে ছাড়া কোনো কিছুই বোঝে না। এখন একটু একটু বড় হচ্ছে, মারিয়ামের সাথে খেলে ধুলে ভুলে থাকছে, কিন্তু আজ যদি ওই জায়গায় মারিয়াম বা লিসান না থাকতো তাহলে কি হতো, এটা তো ভাবতেই হবে, তাই না? এই দেখো আমার ঘরে মারিয়াম, সোনামা, লিসান সবাই আছে।
রোহন সবার ছবি এখানে এই যে এখানটায় রয়েছে। এটা কিন্তু আমার বেডরুম, তো বুঝতেই পারছো। তো সেইখান থেকে দাঁড়িয়ে রোহনের আপডেট দিতে গেলেই না মনে হয় যে ঠিক মতন চিকিৎসা কি হচ্ছে ছেলেটার? হচ্ছে না। আমাদের মনে হচ্ছে হচ্ছে না। প্রথম থেকেই যখনই ফার্স্ট ওর পেটে ব্যথা হলো তখন যেখানে ভর্তি করেছিলে সেখান থেকেই বাড়িতে এসে 3-4 দিন সময় চলে গেল, আবার এখানে 2-3 দিন সময় চলে যাচ্ছে, এই করতে করতে তো দিন 10 চলেই গেল। কিন্তু ওর কিন্তু পেটে ব্যথাটা কমছে না, ওর কিন্তু পেটে ব্যথা কমছে না। তো সেখান থেকে আমার মনে হয় যে ওই বাড়িতে যখন ছিল সেই সময় তোমাদের উচিত ছিল হায়দ্রাবাদ, চেন্নাই বা যেখানে ব্যাঙ্গালোর, যেখানেই হোক, কোথাও না পেলে কলকাতাতেও ভালো, বারুইপুর না কোথায় ভালো লিভারের হসপিটাল নার্সিংহোম আছে। তোমাদের কাছ থেকে বারুইপুর তো খুব একটা দূরে নয়, একই লাইনেই তো তোমাদের বারুইপুর। তো আমি বলবো সেখানেই নিয়ে আসতে পারতে। এইবার যে ভর্তিটা করলে এবার সেই বারুইপুরে নিয়ে এসেই ভর্তি করতে, যেখানে লিভারের পরীক্ষা নিরীক্ষা মানে ভালো ডাক্তার টাক্তার আছে। সেটা না করি আমি জানি না, জায়গার নাম আমি অবশ্যই বলবো না, যেহেতু লিসান বলেনি বা বলা উচিত না, হসপিটাল নার্সিংহোমের নাম নিশ্চয়ই বলবো না, জায়গার নাম বলবো না। তো সেখান থেকে দাঁড়িয়ে ওইখানে না করে তোমরা বারুইপুরেও ভর্তি করতে পারতে আমার মনে হয়, যেখানে ট্রিটমেন্ট হয়। তো যে হসপিটাল বা নার্সিংহোমটায় ভর্তি করলে মনে হয় না যে খুব একটা উন্নত মানের চিকিৎসা ও পাবে। তারপরে বেডটা দেখে তো মনে হলো না সেই রকম একটা বেশ মানে আধুনিক কোনো হসপিটাল বা নার্সিংহোম, যেখানে দেখো চাদর কম্বল আমরাও বাড়ির থেকে নিয়ে যাই, আমরা কখনো ওই হসপিটালের চাদরে বালিশে শুই না, আমাদের বাড়ির কেউই কোনোদিন শুইনি। তো সেখানে চাদর কম্বলটা বাড়ির থেকে মানে বাইরে থেকে কিনে দিয়েছো, সেটা নিয়ে আমার কোনো ব্যাপার নেই, কারণ আমাদেরও বাড়ির থেকেই কিনে দেয়। আর ওই হসপিটালের ড্রেসটা যদি কোনো হসপিটালে সেরকম উন্নত মানের হসপিটালেই ড্রেস ফ্রেস সব কিছু দেয়, বাড়ির জামা কাপড় কিচ্ছু অ্যালাউ করে না, একদম কাঁচা ড্রেস হসপিটালে অ্যাডমিট হওয়ার পরেই পরিয়ে দেয়, সেটা পরেই থাকতে হয়। কিন্তু এখানে তো রোহন সেই অসুস্থতা নয় যে ওর অপারেশন হবে বা কিছু। তো একটা চাদর আর কম্বল কিনে দিয়ে খুব ভালোই করেছো, কিন্তু কম্বল যদি পুরনো থাকতো মানে বাড়ির ইউজ করা, সেইটা নিয়ে গেলে ভালো হতো। আর অনেক সময় কি হয়, আমরা হসপিটালে যেগুলো ব্যবহার করি সেগুলো খুব একটা আনি না, যদি অপারেশন টপারেশন হয়, যেমন আমার মেয়ে হওয়ার সময় যেগুলো আমরা ইউজ করেছি হসপিটালে সেগুলো কিন্তু ফেলে দিয়েই এসেছি, সেগুলো আর আমরা বাড়ি নিয়ে আসি না। তো এখন রোহনের জন্য যে কম্বলটা কিনেছো খুব সুন্দর হয়েছে, চাদরটাও খুব সুন্দর হয়েছে লিসান। তো সেইগুলোকেই কিন্তু ভালো করে যত্ন করে আলাদা করে নিয়ে যাবে যখন আবার হায়দ্রাবাদ বা চেন্নাই যেখানেই যাও, সেখানের জন্য কিন্তু এই কম্বল আর এই চাদরটা কিন্তু যত্ন করে রেখো, কারণ এটাই আবার তোমরা নিয়ে যাবে, ওখানে গিয়ে আবার যেন নতুন করে কিনতে না হয়। কারণ এখন টাকা পয়সারও দরকার, লোকবলেরও দরকার, সব কিছু দরকার। তো এইটা আগে থেকেই বেডিং পত্র গোছানোর সময়, ব্যাগপত্র গোছানোর সময় কম্বল আর চাদরটাও কিন্তু ভালো করে ঢুকিয়ে নিয়ে যেও, যাতে ওখানে গিয়ে আবার 750 টাকা দিয়ে কম্বল আর চাদর, এতে 1000 টাকা মোটামুটি খরচ হয়ে গেছে।
তো প্রয়োজনীয় জিনিস কিনতে গেলে খরচ হবে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমরাও এরকম হসপিটালের জিনিস ব্যবহার করতাম না, কোনোদিনও করিনি। পরে কি হবে জানি না, কিন্তু আপাতত জ্ঞান থাকতে কোনোদিনও খুব একটা করিনি। আমার মাও ছিল অতদিন হসপিটালে, আমরা কিন্তু ঘরের চাদরে পেতে দিয়েছি, গায়ে ঢাকা দেওয়ার চাদরটাও বাড়ির চাদরই ছিল। আর আসার সময় ওগুলো সব ফেলে দিয়েই এসেছি, ওগুলো আর কিছু নিয়ে আসিনি, কারণ মা তো হসপিটালেই এক্সপায়ার করে গেছিলো, তার জন্য ওগুলো ওখানেই ফেলে দিয়ে এসেছি। বাবার ক্ষেত্রেও তাই। তো সেই জন্য বলছি হসপিটালের জিনিসগুলো ওই একটু যত্ন করে রেখো, যাতে পরবর্তী হসপিটালে যাওয়ার সময় যেন আবার নতুন করে কিনতে না হয়। তো আমার তো হসপিটালটা দেখে খুব একটা উন্নত মানের তো মনেই হয়নি। তো সেখান থেকে আমি বলবো যে খুব তাড়াতাড়ি কিন্তু ওর একটা ভালো চিকিৎসা দরকার। সেই চিকিৎসাটা কিন্তু ঠিকভাবে হচ্ছে না রোহনের। রোহনের পেটে ব্যথা কিন্তু এক মুহূর্তের জন্যও কমছে না, এক মুহূর্তের জন্যও কমছে না। আর এখানে থাকলে একটা ট্রিটমেন্টের মধ্যে থাকবে, এটা ঠিক কথা, কারণ হসপিটাল নার্সিংহোম তো বিনা ইয়েতে ফেলে রেখে দেবে না, একটা ট্রিটমেন্ট ওর চলবে, তার সাথে সাথে ওর শুয়ে থাকাটা হবে, যেটা ও বাড়িতে থাকলে কোনোভাবেই করবে না। হয় ছাদে যাবে, নয় বাইরে এসে বসবে, নয় কোনো বন্ধু বান্ধব আসবে তাদের সাথে কন্টিনিউ বকবক করবে, বসে থাকবে, শুয়ে থাকবে না, এগুলোও করবেই। যেখানে হসপিটালে গিয়েও বলছে আসো বসো আড্ডা মারি, খাটের ওপর বসতে বলছে ইয়েকে, তৌহিদকে, যে আসো বসো একটু আড্ডা মারি। চিন্তা করে দেখো, ওর আড্ডা মারার শখটা এখনো পর্যন্ত কিন্তু যায়নি। তো এই জন্যই আমি বলি ছোট্ট সোনার ছোট্ট পাপা, এখনো রোহনই বড় হয়নি, তো ও বাচ্চা মানুষ করবে কি? ও বাচ্চা মানুষ করতে গেলে পাপাকে তো পাপার মতো হতে হবে, তাই না? তো সেইটাই তো এখনো রোহন হয়নি। তা আমরা আর কি করবো বলো, আমরা দূর থেকে ওই মানে বলেই যাব বলেই যাব, ও ওর কাজ করে যাবে, আর কি করবো বলো। তো যাই হোক, আমি এইটুকুনি বলবো লিসানকে যে লিসান, তুমি যে হসপিটালেই ভর্তি করো না কেন, যেখানেই করো, জানলেও বলা উচিত না আমাদের, কারণ আপডেট তো আমরা সবসময় পাচ্ছি, দিচ্ছি, সবই করছি, কিন্তু জানলেও আমাদের বলা উচিত না। যেহেতু তুমি বলনি সেহেতু আমাদের কারোরই বলা উচিত না। কিন্তু আমি বলবো ওইখান থেকে থাকাকালীনই তোমরা একটু বাইরের যোগাযোগটা শুরু করো, কারণ ওইখানে থাকতে থাকতেই যদি তোমরা শুরু করো না, ওখান থেকেই তোমরা নিয়ে বেরিয়ে যেতে পারবে ওকে। এবার দেখা গেল ওখানে 3-4 দিন থাকলো, 3-4 দিন থাকার পর আবার বাড়ি নিয়ে এলে, বাড়িতে নিয়ে আসার পর আবার 5 দিন থাকলো, তখন তার মধ্যে যোগাযোগ করলে, তারপর আবার তাকে নিয়ে গেলে, তো সেখান থেকে কিন্তু একটা লং টাইম চলে যাচ্ছে ওর ভালো চিকিৎসা হওয়ার জন্য। এখনও পর্যন্ত প্রপার ট্রিটমেন্ট ওর মনে হয় না পড়ছে, তাহলে কিন্তু ওর পেটে ব্যথাটা থাকতো না। যেখানেই ভর্তি করো না কেন সেখানে প্রপার ট্রিটমেন্ট যদি হতো, তাহলে ওর কি এরকম পেটে ব্যথা, এরকমভাবে বমি, 7-8 বার করে বমি করা চারটিখানি কথা, একবার বমি করতে গেলেই একদম মনে হয় বুকটা ফেটে যাচ্ছে, কান মাথা কিরম যেন একটা হতে থাকে, আর সেখানে 7-8 বার বমি, পেটে কোনো কিছু রাখতে পারছে না, তার মানে জিনিসটা বেশ একটা বড় সড়ো আকার ধারণ করেছে।
এটা হচ্ছে কথা। ডাক্তারবাবু যখন দেখছিলেন সঙ্গে সঙ্গে দেখেই বললো যে ড্রিঙ্ক করা হয়, তাহলে তিনি বুঝে গেছে যে ওর লিভারের অবস্থা কেমন, এবং বলেও দিলেন যে লিভারের অবস্থা কিন্তু খারাপ, এখন ওষুধ খেয়ে হবে না, এখন ইঞ্জেকশনের মাধ্যমে কিন্তু ট্রিটমেন্ট করতে হবে। তার মানে কি, ওষুধ খেলে যে সময়টা লাগবে ইঞ্জেকশনে কিন্তু তার আগে কাজ হয়, সেই জায়গায় ও দাঁড়িয়ে আছে। তাহলে বুঝতে পারছো তো কতটা ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে রোহন। আর সেই জায়গা থেকে এইরকম এই হসপিটাল ওই হসপিটাল, এই নার্সিংহোমে 3 দিন, ওই হসপিটালে 3 দিন, এরকম করে সময় নষ্ট করার সময় কিন্তু রোহনের কাছে নেই। তো আমরা যারা বাইরে থেকে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, জানি না তুমি লিসান আর লিসানের বাবা কেন এতটা সময় নষ্ট করছো। দেখো টাকা পয়সা তো আসছে, কিছু না কিছুভাবে তো আসছে। রোহনের বাবা আছে, তুমি আছো, এত বন্ধুরা রয়েছে, ট্রিটমেন্ট তো আটকে থাকবে না। ট্রিটমেন্ট কি আটকে থাকবে বলো? নিশ্চয়ই না। তো সেখান থেকে দাঁড়িয়ে কেন এত দেরি হচ্ছে, কেন এত দেরি হচ্ছে, যেটা সবার প্রশ্ন যে কেন বড় কোনো হসপিটাল নার্সিংহোমে তোমরা নিয়ে যাচ্ছ না। তো লিসান বলেছে যে পরবর্তী স্টেপ জানাবে বা কিছু করবে, কোথায় নেওয়া হচ্ছে না হচ্ছে, কিন্তু একটু ফাস্ট করো, একটু ফাস্ট। এত দেরি করে ওর চিকিৎসা করলে ওর হিতে বিপরীত হতে পারে, এটা কিন্তু অবশ্যই বলবো, সবাই জানে, সবাই বুঝতে পারছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা যারা ভালোবাসি রোহনকে, আমরা চাইবো রোহনের একটা বেটার ট্রিটমেন্ট। এইরকমভাবে এই ছোটোখাটো হসপিটাল নার্সিংহোমে 3 দিন 4 দিন 5 দিন রেখে একটু বমির ইঞ্জেকশন, একটু ব্যথা কমানোর ইঞ্জেকশন দিয়ে ওই চিকিৎসাটা কিন্তু হবে না। ওখানে তাই করছে, ওখানে ওর ব্যথা কমার ইঞ্জেকশন দিচ্ছে, ওখানে বমির ইঞ্জেকশন দিচ্ছে, খুব বেশি হলে হয়তো লিভারের কোনো ওষুধ ইঞ্জেকশন দিচ্ছে। আমি বলছি না হসপিটাল খারাপ বা ডাক্তার খারাপ বা কোনো কিছু বলছি না। সেখান থেকে দাঁড়িয়ে উন্নত মানের চিকিৎসা, যেখানে লিভারেরই শুধু ট্রিটমেন্ট হয়, আমি সেখানে নিয়ে যাব আমার পেশেন্টকে। আমি কেন এখানে ওখানে নিয়ে যাব যেখানে লিভারের একজন হয়তো ডাক্তার, যেখানে নিয়ে যাব সেখানে হয়তো 10 জন ডাক্তার আছে শুধু লিভারের ট্রিটমেন্ট করে। লিভারের বেশি রকম প্রবলেম হয়ে গেলে লিভারটা বাজে দিকে চলে যায়, খুব তাড়াতাড়ি এটা এফেক্ট করে। কিডনি, লিভার এগুলো কিন্তু খুব খারাপ আমাদের শরীরের মধ্যে, মানে রোগটাকে তাড়াতাড়ি ওরা টেনে নেয়। তো সেই জন্য বলছি, ও তো নিজের জন্য নিজের গর্ত নিজেই খুঁড়েছে, তো সেখান থেকে আমাদের গর্তটা তাড়াতাড়ি করে ভর্তি করে দিতে হবে, যাতে ওই গর্তের মধ্যে রোহন না পড়ে যায়। এটা হচ্ছে পরিষ্কার কথা। আর লিসান, যখন তুমি দায়িত্বে রয়েছো, সব কিছু তুমি দায়িত্বে রয়েছো, আপডেট দিচ্ছ, নিয়ে যাওয়া নিয়ে আসা সব কিছু করছো, তখন মানুষ তো তোমাকে একটু বলবেই, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমিও তোমাকে একটাই কথা বলবো, বেটার ট্রিটমেন্ট দরকার, বেটার ট্রিটমেন্ট দরকার। খুব দেরি হয়ে যাচ্ছে, খুবই দেরি হয়ে যাচ্ছে রোহনের ট্রিটমেন্টটা, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। যারা আমরা হসপিটাল নার্সিংহোম ঘাটাঘাটি করি, দৌড়াদৌড়ি করেছি, তারা তো বুঝতে পারছি, সাধারণ মানুষও বুঝতে পারছে যে রোহনের প্রপার চিকিৎসাটা কিন্তু সেইভাবে হচ্ছে না, হচ্ছে কিন্তু ডিলে হচ্ছে, অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি তো বলবো যখন ওখান থেকে বাড়ি এলো, ওই বাড়িতে 3-4 দিন থাকা অবস্থাতেই তোমাদের উচিত ছিল বাইরে কোথাও যোগাযোগ করে সেখানে নিয়ে চলে যাওয়া। এইখানে ভর্তি করে শুধু শুধু সময়টা নষ্ট হচ্ছে আমার মনে হয়। তো যাই হোক, এখানে রোহন একটু বসে শুয়ে থাকতে পারবে, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। ঘোরাঘুরি, ছাদে ওঠা, সোনামার সাথে দৌড়াদৌড়ি করা, এগুলো অন্তত ও করতে পারছে না, ওর রেস্ট হচ্ছে। জন্ডিসের মেন ওষুধই হচ্ছে রেস্ট, আর হচ্ছে বাতাবি লেবু খাওয়া টাওয়া। আখের রস নাকি এখন খাওয়া যায় না, আমি জানি না, আমরা তো আখের রস খেয়েছিলাম, আমার একটুখানি হয়েছিল সামান্য। আর বাড়িতে আরও অনেকের কারো কারো দেখেছি, পাড়ায় দেখেছি সব আখের রস, গ্লাস গ্লাস আখের রস আর বাতাবি লেবু খেতে। তো এখন জানি না, একজন আমাকে লিখেছে যে দিদি এখন আখের রস খাওয়া যায় না, তো হতেই পারে সুগার টুগারের প্রবলেম হয়, জানি না, কিন্তু এই দুটোই কিন্তু মানে খাওয়ার পথ্যর দিক থেকে এই দুটো কিন্তু খুব কাজের। আর ওই মালা পরানো টরানো, ঝেড়ে দেওয়া ঝাড়িয়ে দেওয়া, এগুলো তো আছেই, কিন্তু দরকার হচ্ছে চিকিৎসা, যেটা মেন দরকার। টোটকা টুটকির থেকেও মেন দরকার হচ্ছে ডাক্তার, ভালো ডাক্তার এবং ভালো চিকিৎসা। আর সোনামাকে নিয়ে তো বলার কিছু নেই, সোনামা খুবই ভালো আছে। লিসানদের বাড়িটা যে পেয়েছে না, এটা রোহনের কোনো কৃতকর্মের ফল, কারণ রোহন ভালো কাজ করেছে, তার জন্য দেখো কিছু ভালো মানুষ তো তার পাশে ঠিক রয়েছে। আজকে রোহনের সব বন্ধুরা রোহনের পাশে আছে, এটাই তো সব থেকে বড় কথা, তাই না? এমজি, তারপরে শাহরুখ, তামিম, মোস্তাগিন, সমস্ত বন্ধুরা কিন্তু ওকে ঘিরে রেখেছে, এইটা কিন্তু সব থেকে ভালো কথা, তাই না? আজকে সব বন্ধুরা ওর পাশে রয়েছে, এটা দেখেও আমাদের, শুনেও আমাদের খুব ভালো লাগছে যে বন্ধুরা পাশে রয়েছে, তার সাথে সাথে ওকে এসে দেখে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, এটাতে ওর মনোবলটা একটু বাড়ছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে শুনে। তো চলো এগিয়ে যাও, আমি আর বেশি কিছু বলবো না। তবে লিসান, তোমাকে একটা কথা বলবো, ট্রিটমেন্টটা একটু ভালো দরকার, ট্রিটমেন্টটা কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব ভালো জায়গায় রেখে ওর ট্রিটমেন্টটা দরকার। ট্রিটমেন্টটা খুব দেরি হয়ে যাচ্ছে, খুবই দেরি হয়ে যাচ্ছে, কারণ ওর মুখ চোখ দেখলেই মনে হচ্ছে ওর পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, যেটা ও তোমাদের কাছ থেকে লুকাচ্ছে, এটাও লুকাচ্ছে, কারণ ও ডাক্তারকেও বলছে এখনও আমার পেটে যন্ত্রণা করছে, এখনও এই মুহূর্তেও আমার পেটে ব্যথা হচ্ছে। তার মানে পেটে ব্যথাটা ওর সেই দিন থেকে আজকের দিন অবধি কন্টিনিউ পেটে ব্যথা আছে, তাহলে চিকিৎসাটা ঠিকভাবে হচ্ছে না। তাহলে হলে পরে ঠিক ওর ব্যথাটা অন্তত কমতো, তো ব্যথা যখন কমছে না ট্রিটমেন্ট তখন হচ্ছে না, সরি। তো সেই জন্য বলছি এইখানে থাকতে থাকতেই অন্য জায়গার চেষ্টাটা তোমরা শুরু করে দাও, যে এখানে 4 দিন থাকার পর বাড়ি নিয়ে চলে এলাম, বাড়িতে এসে 4 দিন থাকবে, তারপর চিকিৎসা হবে, অন্য কোথাও যাব, এটা করো না, এটা করো না। এখানে থাকতে থাকতেই তোমরা হায়দ্রাবাদ, চেন্নাই বা যেখানে হোক নিয়ে যাওয়ার চেষ্টা করছো, সেই চেষ্টাটা করো, যাতে এখান থেকে বের করেই একদম টানা ওখানে নিয়ে চলে যেতে পারো। এইটুকুনিই বলবো, আর কিছু বলার নেই, বেশি বড় করার দরকার নেই, শুধু এইটুকু বলবো। চলো টাটা।